কৃষক বন্ধুতে আবেদন করেছেন, আর চিন্তা নেই, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা খুবই শীঘ্রই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। হ্যাঁ, কৃষক বন্ধুতে যারা যারা আবেদন করেছেন তাদের সবারই জন্য এই মুহূর্তে খুশির খবর। রাজ্যের তরফ থেকে এই মুহূর্তে কিন্তু একদম ঘোষণা হয়ে গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে। ইতিমধ্যে আপনি যদি সোশ্যাল মিডিয়ায় খোলেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা ছাড়া হয়েছে, কিন্তু না, এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা কিন্তু ছাড়া হয়নি। রাজ্য তরফ থেকে এই মুহূর্তে একটি ঘোষণা করা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা খুবই শিগগিরই আমরা দু একদিনের মধ্যেই কিন্তু দেওয়া হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে কিন্তু যে কোনো দিন একটি কনফারেন্স করবেন এবং কনফারেন্স দিয়ে কিন্তু রাজ্যের সমস্ত ক্যাশ চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আপনাদের জানা থাকবে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত কিন্তু আহ একবার করে কনফারেন্স করে থাকেন এবং সেই কনফারেন্স থেকেই কিন্তু বা কোনো একটি জনসভা থেকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা কিন্তু দিয়ে থাকেন।
যাদের এক একর জমি আছে পেতেন, আর যার এক একরের কম আছে তারা দেড় হাজার পেতেন, দু হাজার পেতেন, সেই টাকাটা বাড়ানো।
এর আগেবারেও কিন্তু জনসভা থেকে নয়, প্রেস কনফারেন্স করে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাও কিন্তু দিয়েছিলেন এবং তার আগেবারে কিন্তু জনসভা থেকেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়েছিলেন। গত কয়েক বছর কিন্তু নভেম্বর মাসে টাকা দিয়েছিল, কিন্তু এই বছর ব্যতিক্রম। যেমন দু হাজার একুশ সালে যখন টাকা দিয়েছিল তখনই কিন্তু ব্যতিক্রম ছিল, নভেম্বরে টাকা দেয়নি, এপ্রিলে যে টাকা সে টাকা কিন্তু দিয়েছিল ইলেকশনের আগেই। সেরকম কিন্তু এবার মানে একটু ব্যতিক্রম হলো, একটু লেট হয়ে গেল। খুবই শিগগিরই আপনাদের সবারই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে।